আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি লাল টকটকে লাল গাড়ি, পিছনেও রয়েছে আমাদের সুপ্রিয় তালহা, সেও বসে আছে একটি লাল টকটকে গাড়ি। আর দর্শক, আমরা বড় বড় চাকার আরো বেশ কিছু লাল টকটকে দেখাবো, যে লালগুলো আপনাদের সবারই পছন্দ, অনেকেরই পছন্দ, সবার না হলেও ম্যাক্সিমাম লোকের পছন্দ। তো এখানে আমরা দুটি তিন চাকার বাইক নিয়ে যেহেতু এসেছি, তিন চাকা সম্পর্কে একটু বর্ণনা দিই। এই যে এক সিটের একটা বাইক দেখতে পাচ্ছেন, এত চমৎকার, সামনের পোর্শনটা থেকে শুরু করে চতুর্দিকটা ঘুরিয়ে কিন্তু খুবই চমৎকার একটি বাইক। এই বাইকটি আমরা সচরাচর একজনের জন্যই সাজেস্ট করে থাকি, কারণ এই সিটটা অনেক বড় হলেও একজনের জন্য খুবই কমফোর্টেবল, বিন্দাস চলবে সে তার মনের মতো করে। আর এই বাইকটি আমরা সাজিয়েছি 1000 ওয়াটের মোটর দিয়ে, 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, মাইলেজ পাবেন প্রায় 70 কিলোমিটার। দাম মাত্র 1,30,000 টাকা। তবে এই মুহূর্তে 5,000 টাকা অফার আছে এই সেপ্টেম্বর মাস 2025-এর জন্য। মাত্র 5,000 টাকা কমে, অর্থাৎ মাত্র 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর ইনস্ট্যান্ট ক্যাশ ব্যাক পাচ্ছেন 5,000 টাকা, অথবা ডিসকাউন্ট যাই বলেন না কেন একই কথা, মার্কেটিং পলিসিতে এক একজন এক এক রকম বলে। তো দর্শক, এই বাইকটি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত বর্ণনা দিলাম। এবার চলে আসছি তালহার কাছে। তালহা, তুমি আমাদেরকে একটু জানাও, তুমি যে বাইকটি নিয়ে আসছো, নাম এবং সংক্ষিপ্ত বিবরণ।
আমি আজকে যে বাইকটি নিয়ে আসলাম এটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্লেজ মডেলটির নাম। তো এই গাড়িটিতে রয়েছে পিছনে চাকা 1000 ওয়াটের মোটর এবং গাড়িটি আমরা সাজিয়েছি 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, যা দিয়ে আপনি খুব সহজেই 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। এবং এই গাড়িটি রয়েছে লাল কালারের। আমাদের কাছে দুই চাকারও রয়েছে, তিন চাকারও রয়েছে।
আচ্ছা, এই গাড়িটা দেখতে তো অনেক বড় লাগতেছে, আসলে চাকাগুলো কি বড় বড় না শুধু ওর দেখতেই অনেক বড়, সাইজটাই অনেক বড়?
এর সাইজটাই অনেক বড়, আর চাকা হচ্ছে 10 ইঞ্চি সাইজের চাকা।
10 ইঞ্চি, 350 10, সামনে এবং পিছনে। সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। ড্রাম ব্রেক কিন্তু দুই চাকাতেই ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এই বাইকটির জন্য দাম কত আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে পারলাম?
এটার রেগুলার প্রাইস আমরা বিক্রি করি, সেল করি 1,35,000 টাকায়। তবে এটাতে আমরা দিয়ে দিব 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা। তবে আমরা এই মুহূর্তে কিন্তু আরো একটু কম দিব আপনাদেরকে, 1,25,000 টাকায় ব্লেজ বাইকটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 1,25,000 টাকা ব্লেজ মডেলের বাইক, তিন চাকা, লাল টুকটুকে তিন চাকার বাইকটি কিন্তু পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা আপনাদেরকে লাল গাড়ি আসলে আমাদের অভাব নেই, তারপরও আমরা এদিকে সাজিয়েছি বড় বড় চাকা, যে চাকাগুলো অনেকেই পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন। এখানে কিন্তু যেই বড় চাকার বাইকগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা বাইকের সামনে এবং পিছনে হাইড্রোলিক ব্রেক আছে। জি, হাইড্রোলিক ব্রেক সামনে এবং পিছনে। আর এই বাইকগুলো এই যে চাকা দেখছেন 12 ইঞ্চির 120/70, 12 ইঞ্চি চাকা, খুব মোটা সোটা এবং খুবই বড়। তো এই বাইকগুলোর জন্য খরচ করতে হবে ডিফারেন্ট ডিফারেন্ট মডেলের ডিফারেন্ট ডিফারেন্ট দাম রয়েছে। তো তাহলে যদি আমরা এই দুই চাকার বাইকটা যেটা এক্সপ্লয়েড 07 যে মডেলটা আছে, এইটা যদি আমরা দর্শকদের হাতে তুলে দিতে চাই, সেক্ষেত্রে কত টাকা রাখবে তোমরা?
এটা যেহেতু দুই চাকা রয়েছে, তো এটা আমরা 98,000 টাকাতে দিয়ে দেবো, 1 লক্ষ টাকার নিচে।
1 লক্ষ টাকার নিচে 98,000 টাকা। যদি কেউ আরো 2,000 কম দিতে চায় 96,000।
ইনশাল্লাহ আমরা সেটা তো দিয়ে দিব, কোনো সমস্যা নেই। চলে আসবেন আমাদের শোরুমে।
রাইট। দর্শক, আপনাদের জন্য উদারতা দেখাচ্ছে আমাদের তালহা। তাহলে এই বাইকটি আমি জানি 1,20,000 টাকা, এটাও কি 5,000 টাকা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, সাথে আমরা দরকার পড়লে আরো 5,000 দেবো, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। গিফট, কোনো গিফট থাকবে?
গিফট হিসেবে থাকবে অবশ্যই হেলমেট এবং বাইক কভার, সাথে চাবি, রিমোট তো থাকবেই,
হেলমেট এবং বাইক কভার। আর চার্জার ফ্রি না
চার্জার তো থাকবে, চার্জার ছাড়া তো গাড়ি চলবে না, অবশ্যই চার্জার আমরা এটা দিয়ে দিব।
চার্জার এর সাথেই থাকবে? আচ্ছা, তাহলে চার্জার এটার সাথে থাকবে। আর এই যে দেখা যাচ্ছে ওর চেয়েও আরো বড় বড় মনে হচ্ছে। আচ্ছা, এই T05 বাইকটার কি সিটটা অনেক বড় মনে হচ্ছে? সবগুলোই কি এমন বড় না ওইটাতেই শুধু বড়? দেখতে পাচ্ছি মেগা বাইকটারও সিটটা কিন্তু বড়। তো দর্শক, এইখানে যে বাইকগুলো আছে এটা জানেন হ্যামার এবং মেগা, এগুলো কিন্তু স্টক খুব সীমিত আছে দর্শক, খুব কম স্টক আছে, কম স্টক আছে। আপনারা এখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন। আমি দুঃখিত, আপনারা এখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন এই মুহূর্তে। তবে স্টক থাকাকালীন আপনারা বাইকগুলো নিতে পারবেন। এখানে মেগা গাড়িটা দেখতে পাচ্ছেন, আমি দাঁড়ালেও মনে হচ্ছে আমার সমান প্রায়। আসলে ডাবল স্ট্যান্ড করা সত্ত্বে এত বড় মনে হচ্ছে। ডাবল স্ট্যান্ড থেকে যদি আমরা সিঙ্গেল স্ট্যান্ড করি দেখি আসলে কতটা ডিফারেন্ট হয়। বিসমিল্লাহ, সামান্য সামান্য ব্যবধান হয়েছে, এছাড়া বাকি কিন্তু বাইকটি সত্যি অসাধারণ, অনেক বড় সড়ো। দেখেন সিটটা অনেক বড়, পিছনেও কিন্তু একটা ক্যারিয়ার রয়েছে, যেমন T05 এ ক্যারিয়ার রয়েছে, ঠিক তেমনি ভাবে এটাতেও অসাধারণ ডিজাইনের একটা ক্যারিয়ার রয়েছে। দর্শক, আমরা এটা চালাইয়ে দেখাতে চাচ্ছি না, আমরা এখানে এটাকে রেখে হ্যামার বাইকটি আপনাদেরকে বলবো হ্যামার বাইকটি সম্পর্কে। হ্যামার বাইকটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং আমাদের লেটেস্ট মডেল, এটাও এক্সপ্লোরের কালেকশন। তো এই বাইকটি, হ্যামার বাইকটি পেতে হলে আপনার খরচ করতে হবে মাত্র 1,25,000। জি, সঠিক শুনেছেন, মাত্র 1,25,000 টাকায় এই হ্যামার বাইকটি পেয়ে যাবেন 72 volt 20 ampere lead acid battery দিয়ে। আর যদি মেগা বাইকটি নিতে চান, মেগা বাইকটির জন্য কিন্তু সেম খরচ করতে হবে, অর্থাৎ 1,25,000 টাকা। তাহলে 1,25,000 টাকা আমরা একটু ডিভাইডেড করি, 1,25,000 কি কি পাচ্ছেন? 1,25,000 পাচ্ছেন হ্যামার দুই চাকার, মেগা দুই চাকার, আর এদিকে পেয়ে যাচ্ছেন 111/1 মডেলটা 1,25,000 টাকা। এটারও কিন্তু স্টক খুবই সীমিত। তাছাড়া বাকি যে গাড়িগুলো আছে সেগুলো আছে। আমরা কিন্তু ব্লেজ গাড়িটাও 1,25,000 টাকায় দিব বলেছিলাম আপনাদেরকে। তাহলে ব্লেজ গাড়িটাও 1,25,000, অর্থাৎ এতগুলো মডেল বড় বড় এত অসাধারণ বাইকগুলো কিন্তু মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর ওইখানে দুটি বাইক কিন্তু আরো কম দামে আমরা দিচ্ছি, 12 ইঞ্চির বড় চাকার বাইকের মধ্যে আরো বেশ কিছু স্পোর্টস বাইক আছে বড় চাকার, ওটা নিয়ে আমরা আরেকদিন আপনাদেরকে দেখাবো। স্পোর্টস বাইকটা মডেল আছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরবর্তী ভিডিওতে, যেহেতু আগামীকাল শুক্রবার হয়তো আমরা লাইভে আসবো না, আর যদি আসি তাহলে দেখানোর চেষ্টা করবো, আর না হয় অন্য কোনো দিন দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা আজকে আর লম্বা করবো না, আপনাদের থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমরা এক ঝলক দেখাতে চাচ্ছি যে স্মার্ট ই বাইককে কেন আপনারা ই বাইকের বাগান বলেন, ইলেকট্রিক বাইকের বাগান। দেখেন বাগানের মতো ফুল ফুটে যেমন, তেমনি স্মার্ট ই বাইকের শোরুমে ফুটে আছে অনেক রং বেরঙের বিভিন্ন ডিজাইনের, স্বাদের তো আর হয় না, বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক বাইক ভরপুর ভরপুর চতুর্দিকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে শুরু করে লোকাল ব্র্যান্ড বলেন, বাংলাদেশি ব্র্যান্ড বলেন, বিভিন্ন ব্র্যান্ডের বাইক এই এক ছাদের নিচে পেয়ে যাবেন স্মার্ট ই বাইকে। ঢাকা শহরে এক ছাদের নিচে এতগুলো বাইক, এতগুলো কালেকশন কিন্তু খুবই কম আছে। তো দর্শক, আমরা আর লম্বা করবো না, বিদায় নেবো আপনাদের থেকে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, লাইভটি যদি আপনারা শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনার পরিচিত মহলের অনেকেরই অনেক উপকারে আসবে, যে উপকার হয়তো আপনি অনেক সময় টাকা পয়সা দিয়েও করতে পারবেন না। তো দর্শক, জাস্ট একটা তথ্য আপনি শেয়ার করার কারণে যদি এত উপকার হয় তাহলে কেন করবেন না? কষ্ট তো আর হচ্ছে না, হয়তো সামান্য কষ্ট হবে, বাট এখানে কিন্তু আপনার খরচ বা অনেক কিছু হচ্ছে না। লাইক সাবস্ক্রাইব আপনার মন চাইলে করেন, অসুবিধা নেই। যদি আমরা মনে করেন যে না উপযুক্ত তারা, তাহলে আপনারা করতে পারেন, করবেন, আপনারা করতে পারেন না, করবেন। আর যদি না আপনাদের অনুপযুক্ত মনে করেন তাহলে আমাদেরকে সাজেস্ট করবেন কিভাবে আপনাদের উপযোগী হতে পারি আমরা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই কামনা বিদায় নিচ্ছি আজকে লাইভ থেকে। তবে পরবর্তীতে খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনার তো আসার কথা ছিল আরো 2 ঘন্টা আগে।